1 से लेके 100 तक की गिनती लिखता हूँ।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ এটা কি করছি, আজকে তেঁতুলের বীজ ছাড়াতে বসে পড়েছি পার্লার থেকে এসে। চা খেলাম, চা খেয়ে আজকে আর বিশ্রাম করিনি। তো তেঁতুলগুলো অনেক দিন আগেই এনেছিল বর, তো ফ্রিজে এই কৌটার মধ্যে ভরেই রেখে দিয়েছিলাম। তো আজকে একটু টাইম পেলাম, মনে হলো যে একটু শরীরে এনার্জিও লাগছে। কিছু কিছু দিন হয় কি মনে হয় কি একটু বিশ্রাম করি, আজকে মনে হচ্ছে যে আজকে ছাড়াবো। তো কিছু কিছু সময় দেখবে তোমাদেরও হয় কি না জানি না, যে এখন করবো তো এখনই করবো। আমারও আজকে এটাই হয়েছে যে এখন করবো তো এখনই করবো। চা খেলাম, চা খেয়ে বসে পড়েছি। আর এই কাজটা না সত্যি বড্ড কুড়েমির কাজ, তো ফেলে রাখলে ওই পড়েই থাকবে। তো এখন যখন মনে চাইলো যে এখন করবো তো এখন করেই নিলাম। আর এই তেঁতুল না বীজ ছাড়াতে দেখলে যতটা মনে হয় কঠিন কাজ, যতটা মনে হয় কুড়েমির কাজ, তোমরা নিয়ে বসে দেখো অতটা কুড়েমির কাজ না। তবে তেঁতুলটা যদি একটু রোদ্রে দাও, খুব তাড়াতাড়ি তেঁতুলের বীজ ছাড়ানো হয়ে যায়। তো এটা না ছিল ফ্রিজে, একটু কৌটার মধ্যে থেকে শক্ত হয়ে গেছে, এই জন্য আমি ঝুড়িটার মধ্যে নিয়ে নিলাম। তো যেহেতু ফ্রিজের মধ্যে ছিল, তেঁতুলটা ছাড়াতে সুবিধা হচ্ছে। ওই যে ফ্রিজে থাকলে একটু টাইট হয়ে যায় এই জন্য। আর যদি রোদ্রে রাখতাম আরও ছাড়াতে সুবিধা হতো, কেননা রোদ্রে থাকলেও তো ওপরটা শুকিয়ে যেত, তো খুব তাড়াতাড়ি কিন্তু ছাড়ানো হয়। তো যতটা মনে হয় কুড়েমির কাজ, ততটা কিন্তু কুড়েমির কাজ একটুও না। তো দেখে যতটা মনে হবে কুড়েমির কাজ, ততটা কিন্তু কুড়েমির কাজ না। তো এটাই আমি বলতে চাইলাম। তো জানো তো অনেক বছর আগে যখন নতুন নতুন সংসারে এই তেঁতুল এনেছিল আমার বর, তো তেঁতুল না থেকে থেকে কৌটার মধ্যে থেকে পোকা হয়ে গেছিলো। তো তখন তো আর জানতাম না যে তেঁতুলেও পোকা হয়। তো 2-4 দিন খাওয়ার পরে, অনেক দিন পরে, হয়তো 2 মাস 3 মাস পরে কৌটা খুলে দেখলাম, একদম কৌটা খুলতেই অনেকগুলো মাছির মতন পোকা উড়ে গেল। তো আমি তো ভয় পেয়ে গেছি, তাড়াতাড়ি করে তখন নিচে সিঁড়ির তলে আমাদের রান্না জায়গা আছে, সেখানে রান্না করতাম, স্ল্যাব ট্ল্যাব করা রয়েছে। তো দৌড়ে এসে কৌটাটা নিয়ে উঠোনে চলে গিয়েছিলাম।
तो अंक 5 कितनी बार दिखाई देगा?
তো যা বাড়ি দিয়ে বাড়ি দিয়ে বের করলাম, দেখি অনেক পোকা।
और ये जो भी क्वेश्चन लाडलो मैं आपको करा रहा हूँ, ये सारे सारे क्वेश्चन सीबीटी 1 के हैं।
তো তেঁতুলেও পোকা হয় তখন ফার্স্ট জানলাম। আর তেঁতুলের পোকা বলতে ভেতরে যে বীজ আছে, বীজের মধ্যে যে সাদা আঁশটা আছে, শ্বাসের মতন আছে, ওটার মধ্যে পোকা হয়।
आरआरबी एमटी पीसी सीजीटी 1 ये क्वेश्चन पूछा गया है।
তো তারপর থেকে জানলাম যে তেঁতুল বেশি দিন রাখলে পোকা হয়ে যায়।
करिए, देखो 1 से लेकर 100 के बीच कितनी संख्या कितनी बार 5 दिखाई देता है बताओ।
তো এই তেঁতুলটা এনেছিল তোমাদের দাদা যখন, আমি তখনই ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে পোকা টোকা না হয়।
तो सबसे पहले आप क्या करो, आप 1 से लेके 49 के बीच में 5 देखते जा रहे हैं।
তো সেই যে একবার ভয় পেয়ে গেছিলাম যে তেঁতুলে পোকা হয়, তারপর থেকে আমি ওই আনলে ফ্রিজে রাখি, তারপর যখন সময় পাই বীজ ছাড়িয়ে রাখি।
तो सर 49 तक भाई 49 तक संख्या अगला क्वेश्चन जानते हैं आप तो सर सबसे पहले मुझे 5 में 5 देखने को मिलता है, फिर 15 में भी 5 होता है, 25 में भी 5 होता है, 35 में भी 5 होता है और 45 में भी 5 होता है।
তো তেঁতুলও কিন্তু পোকা হয়, এটা তোমাদের জানান দিলাম যে তেঁতুলের বীজ, এই জন্য আগেকার দিনের মানুষদের দেখতাম তেঁতুলের বীজ ছাড়িয়ে রেখে দিত যাতে পোকা না ধরে। তো এই যে আমার জিনিসটা সুরক্ষিত রইবে, থাকবে অনেক দিন। আর এই যে দেখো ছাড়ানো গেছে, পোকা ধরবে না। এখন যদি বাইরেও রাখি ফ্রিজ ছাড়া, তাও পোকা ধরবে না। আর আমার ওই নতুন সংসারে যখন একদম প্রথম প্রথম সংসারে যখন তেঁতুল এসেছিলো তখন ফ্রিজও ছিল না, ওই জন্যই পোকা ধরে গিয়েছিলো।
कितनी बार? 1
তো চলো আজকে এই তেঁতুলের বীজ দিয়ে তোমাদের সাথেও কিছু শেয়ার করি। এই যে এই খেলাটা আমি ছেলেকে দেখাচ্ছি, সাথে সাথে তোমাদেরও দেখাচ্ছি। তো ছোটোবেলায় এই তেঁতুলের বীজ খেলতাম খুব, আর আমাদের বাপের বাড়ির পাশে মাঠ ছিল, মাঠের মধ্যে চলে যেতাম তেঁতুলের বীজ কুড়াতে। আর ছেলেকে তাই বলি, তোরা তো মোবাইল কম্পিউটার ল্যাপটপ পেয়েছিস, তাই এইসব খেলা জানিসই না। তো এই যে দেখো ফাঁকার মধ্যে হাত দিয়ে গুটিটা যদি না নড়ে তাহলে আউট, না আর এই যে গুটিটা নড়ে গেছে আউট। তো ছেলেকে দেখাচ্ছি। আর এই খেলাটা তোমরা কে কে খেলেছো? আমরা খুব খেলেছি, আর মাঠে ঘাটে এই তেঁতুলের বীজ কুড়ানোর জন্য চলে যেতাম। তা আজকে কত তেঁতুলের বীজ আমার কাছে নিজস্ব কাছেই রয়েছে, ছেলেকে দেখাচ্ছিলাম আর তোমাদেরও দেখালাম। আর তোমরা কে কে এই খেলাটা খেলেছো? আর কুলের বীজ দিয়েও আমরা খেলেছি জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সেই পুরনো তেঁতুলের গল্পটাও করা হয়ে গেল, পোকা ধরেছিল, আর তেঁতুলের বীজটাও ছাড়ানো হয়ে গেলো, আর খেলাটাও দেখানো হয়ে গেল। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই, আগামী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো আজকের মতন তোমাদের সবাইকে টাটা।